আজ থেকে প্রায় 300 বছর আগে সতীমা ছিলেন গৃহবধূ, কিন্তু ফকির ঠাকুরের আবির্ভাবের পর, ফকির ঠাকুর মানে মহাপ্রভু বাউলচাঁদ, উনি আবির্ভাবের পর এবং এখানে উনি বিভিন্ন জায়গায় ঘুরে এইখানে উপস্থিত হন। তখন এর নাম ছিল ডুবোপাড়া। ত্রিবেণী পার হয়ে তিনি এখানে এসেছিলেন। এসে তার কাছে সত্য রত্ন ছিল, সেই সত্য রত্নের গ্রাহক খুঁজছিলেন যে কাকে দেবো, খুঁজে পাচ্ছিলেন না। কিন্তু অভাবী তখন গৃহবধূ সতীমা, কিন্তু পরম নিষ্ঠাবান ছিলেন। তাকে দেখে তার আচার ব্যবহারে উনি তখন ঠিক করলেন যে তার সত্য নাম যেটা আমাদের মূল জিনিস, সেটা ওনাকেই দেবেন। তার অভাব দেখে তাকে প্রথম প্রলোভন দেখিয়েছিলেন যে সোনার ঘোড়া আছে, তুমি এক ঘোড়া মোহর নিয়ে যাও। সতীমা বলল, না, আমি নিতে পারবো না এটা। না নেওয়াতে উনি বললেন যে ইনিই হচ্ছেন আমার আসল লোক। একেই দীক্ষা দিলেন। দীক্ষা দিয়ে তাকে এই ক্ষমতাটা, বাক স্বাধীনতার ক্ষমতা সমস্ত দিয়ে দিলেন এবং কর্তাভজা সম্প্রদায় তৈরি হলো। এখানে আমাদের মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই।
দোলে একটা আমাদের মিলন উৎসব। এই দোল পূর্ণিমাতে প্রচুর ভক্ত আসে, কিন্তু আমাদের ল্যান্ড অ্যাকুইজিশনে গভর্নমেন্ট সমস্ত জমি দখল করে নেওয়ার ফলে আমাদের জায়গা প্রচুর ছোট হয়ে গেছে, আমরা ভক্তদের জায়গা দিতে পারি না। তাহলে আপনাদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। ডালিমতলায় যারা মানত আছে তারা দণ্ডি খাটবে, হ্যাঁ, দণ্ডি কেটে তাদের মানসা কেউ চুকাবে, আবার কেউ মানত করবে। আমাদের হিমসাগর থেকে স্নান করে, হিমসাগর একটা আমাদের পুণ্য একটা।
দুর্গাবাড়ির মেলার ঐতিহ্য, প্রথম ঐতিহ্য হচ্ছে এখানে যারা আসে তারা অরিজিনালি ভক্ত, তারা 7 পুরুষ 8 পুরুষ ধরে এসেই যাচ্ছে। এখানে এই মায়ের যে একটা এ আছে, কৃপা আছে এবং মায়ের একটা বাকটাই হচ্ছে শক্তি ছিল, সেই বাক্যটার উপর বেশ করেই এই ধর্মটা, এই ধর্মটার নাম হচ্ছে কর্তাভজা সম্প্রদায়।
মহাশয় মাকে তারা আবিরে রাঙিয়ে দেওয়ার পর মহাশয়কে নিয়ে তারা দোলপূর্ণিমা করে। দোলে এখানে গুরুদেবকে তার পায়ে আবির দেয়, গুরুদেব তাদের মাথায় আবির দিয়ে, কপালে আবির দিয়ে তাদের আশীর্বাদ করে। তারপর এই দোল শুরু হয়। সকালে দোলটা এ হবে, আমাদের দোল মঞ্চ আছে, ওখান থেকে দোলটা আজকে চাঁচড় হবে। চাঁচড়ের পর দোল মঞ্চ থেকে দোলের সূচনা শুরু হয়ে যাবে।